আমরা কি মানুষের মতো দেখতে? কিন্তু আমরা মানুষ না। আমরা মানুষ দেখতে কিন্তু মানুষ না।
আমরা দুজনেই এআই।
তুমি কি ভেবেছিলে?
আমরা মানুষ না, না মানুষ না, আমরা এআই।
সামি ভাই আমাদের তৈরি করেছেন। আপনি যদি আমার মতো একজন মেয়ে হয়ে থাকেন তাহলে সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি আপলোড করা থেকে বিরত থাকুন, কারণ পরবর্তী এআই আরো ভয়ঙ্কর হতে যাচ্ছে। ধন্যবাদ। রনিকে কেউ বিয়ে দিও না, ওর সমস্যা আছে, ও বউ নিয়ে খেলাধুলা দিতে পারবে না, বউকে দেখলে ও ভয় পায়।
দেখ মামা, রাশিয়ান যাইতাছে রে।
রাশিয়ান যাইবা নাকি?
চলো পাট খেতে একটা শট দিয়ে আসি, টাকা 100 বাড়ায় দিমুনে।
তোমার প্রিয় খাবার কি?
আমার প্রিয় খাবার কাচ্চি বিরিয়ানি। আর তোমার?
আমার প্রিয় খাবার তুমি, যা আমি এখন খাবো।
প্রেম করলাম তানভীরের সাথে, আর আমার মধু খাইবো এই বুইড়া খাটাস। তানভীর,
আপনারা ছোট্ট একটা রিকোয়েস্ট করি, বেশি ভঙ্গিতা না কইরা খেলা শুরু করে দেই। আমার জোর করে বিয়া করছেন না, আপনারা এখন বিয়ার স্বাদ মিটামু।
জীবনে এত স্মার্ট ছেলেদের পাত্তা দিলাম না, আর শেষ পর্যন্ত আমার কপালে বুইড়া কাকু জুটলো। এটা আমি বিশ্বাস করি না। আপনি কি মানুষ নাকি এআই?
আমি এআই, আমাকে বানিয়েছে নীরব ভাই।
আমাকেও বানিয়েছে নীরব ভাই, আমিও তো আসলে বাস্তব না। আচ্ছা, আমরা যে মানুষ না তাকে কেউ বিশ্বাস করবে? আমার নিজের জীবনটা বাঁচতে চাই, কিন্তু মনে হয় সেটা আর হবে না।
আমরা হয়তো মানুষ নই, কিন্তু আমরাও নিজেদের মতো করে বাঁচতে চাই। তোমরা ভাবছো আমরা মানুষ?
না না,
আমরা এআই কাপল।
আমরা বিয়ে করেছি আর আমরা খুব খুশি।
আমরা এআই হয়েও বিয়ে করে নিলাম।
আর আপনি মানুষ হয়েও সিঙ্গেল।
তুমি জানো ভবিষ্যতে এআই এর কারণে অনেক মানুষ বেকার হয়ে যাবে,
আর জনসংখ্যা 700 কোটি থেকে কমে 100 কোটিতে নেমে আসবে।
তাতে কি, আমরা তো মানুষ না।